খাবার নিয়ে আসি গে নাকি?
খাবার নিয়ে আসেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবার চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে একটা দেশাল কবুতরের বিশাল ফার্ম দেখাবো। ছাদের উপরে যে ছোট্ট পরিসরে ঘর বানায় দেশাল কবুতরের যে বিশাল একটা ফার্ম, সেই ফার্মটা আজকে ভিজিট করব এবং দেখব যে কবুতরের আসলে দেশাল কবুতরের কীরকম কি বাচ্চা পাড়ে আর ফোটে। এখানে দেখতে পাচ্ছি যে অনেক কবুতরই আছে, দেশি কবুতর এই যে নেট বা জাল দিয়ে ঘিরে এখানে লালন পালন করায়। ছোট্ট দুইটা ঘর দেয়া আছে। কবুতরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর। এই যে দেশি কবুতর, দেশি কবুতর লালন পালনে কিন্তু অনেকটা লাভবান হওয়া যায়। এর মাংসের চাহিদা এবং এক জোড়া বাচ্চার দামও কিন্তু অনেক হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে অসংখ্য অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, দেশি জালালি এবং এই কবুতর। আমরা এই যে দেখবো, এই যে কবুতর আসলে চাউল দেওয়া হচ্ছে, কবুতর চাউল দেওয়া হয়, কবুতরের চাউল খেতে দেওয়া হয়।
আয় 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 আয়।
এখন যে সব বেরিয়ে আসবে না, দেখুন এই দেখুন অনেক কবুতর, অসংখ্য সুন্দর কবুতর। এই যে দেখুন এটা দেশি কবুতর, ছাদের উপরে ফার্ম তৈরি করে এত সুন্দর কবুতরের যে সেট আপটা তৈরি করেছে আমাদের এক প্রবাসী মানে জামাই। দেখুন লাল কবুতরই বেশি আছে, দেখতে কত সুন্দর লাগতেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ছাদের উপরে এরকম জায়গা ফেলে রেখে আপনারা কিন্তু এরকম একটা মিনি যে কবুতরের যে ছোট দেশাল কবুতরের ফার্ম সেটা তৈরি করতে পারেন। দেখুন আসলে কত সুন্দর লাগতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন কবুতরগুলো। যেমন এই যে ইয়ে খাবারের পাত্রে যে পানিগুলো না, হ্যাঁ এগুলো একটু পরিষ্কার করে দেবেন, পায়খানা পায়খানা করেছে এর ভিতরে পরিষ্কার করে দেবেন, ঘরটাও পরিষ্কার করবেন।
হ্যাঁ, এটি বদলে দিবি। হ্যাঁ হ্যাঁ
এই কবুতর পরিষ্কার করে এটি ভালো খাবার টাবার দিলে এতে ভালো বাচ্চা আশা করা যায়, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
কারণ এক জোড়া বাচ্চার দাম এখন তিনশো টাকা, এই বুড়ানি কবুতরের চাইতে বাচ্চার দাম কিন্তু বেশি, বুঝেছেন?
হ্যাঁ।
আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। দেখুন অনেক কবুতর আসলে এখানে দেখতে পাচ্ছেন। আরো ছাড়িয়ে দিচ্ছে সকালে মাঠে চলে যায়। এ কি বাসার পারে খাতি দেন বেশিরভাগ না মাঠে খেয়ে আসে?
না, বাসায় নেই,
বাসায়, বাসার পারে খাতি দেওয়া হয়। ঘরে বাজার দেন না, বাইরে দেন, বাইরে দেন।
বাইরে দিছি তো। আয় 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 আয়।
গাইছে যে দেখুন দেশি কবুতরের যত সুন্দর একটা ফার্ম, সেটা আসলে আশ্চর্য বিষয়।
ও গেছে।
সব ঘরের ভিতর চলে গেল, বাইরেও খাবার দেওয়া হয়, তারপরে ঘরের ভিতর চলে গেছে। এই যে দেখুন, হ্যাঁ কিনা ছিল কয় জোড়া আর কয় জোড়াই হয়েছে?
কিনছিলাম হলো ছয় জোড়া।
ছয় জোড়া থেকে তো হয়ে গেছে
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। যাই হোক ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন যে ছয় জোড়া কবুতর থেকে আসলে এত কবুতর হয়ে গেছে। দেখুন ছাদের উপরে পরিসরে আসলে অনেকটা অবাক করা বিষয়, একটা সুন্দর জিনিস, আপনারা এগুলো করতে পারেন। এর যে বাচ্চাগুলো আসে সেগুলো বাচ্চাগুলো তো খাইয়ে ফেলা দেন না, বেশিরভাগ বেশিরভাগই বাচ্চা খাইয়ে ফেলা দেয় এবং আশেপাশে বাড়ির থেকেও কিন্তু এই কবুতরের বাচ্চাগুলো ক্রয় করে নিয়ে যায়।
হ্যাঁ,
দেখুন কবুতরগুলো আসলেই চমৎকার লাগতেছে, দেশি কবুতরের যে একটা সুন্দর সেটা চমৎকার লাগতেছে। এখানে আপনারা এরকম করতে পারেন। এই যে উপরে বাঁশ বান্ধা দিয়েছে, এর ভিতরে কিন্তু আসলেই কবুতরগুলো বসে থাকে, এই উপর দিয়েই বসে থাকে। এবং এখন আসলে ডিম পাড়ার সিজন না, তারপরে কিছু কিছু খোপে আমরা ডিম দেখতে পাচ্ছি। ডিম তো একটা ন্যায় বেশি একটা। এই যে দেখুন অনেক কবুতর, অনেক। এবং লাল যে কবুতরগুলো আছে দেখতে অনেক সুন্দর লাগতেছে। লাল কোয়ালিটি বেশি কবুতর আছে, কালো আছে, পায়ে পশম আছে এবং কবুতরগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এটা হচ্ছে চাউল খেতে দেওয়া হচ্ছে, মাঝে মধ্যে চাউল দেওয়া হয়, গম দেওয়া হয়। ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের ছাদের উপরে এভাবে কবুতরগুলো তৈরি করতে পারেন। এগুলো ইনশাল্লাহ রোগ ব্যাধি খুবই কম হয়। যাই হোক, আমরা একটু ঘরের ভিতর যাই দেখি, এরা ঘরের ভিতর খাবার দেওয়া হয়েছে। ঘরগুলো নোংরা হয়ে গেছে, যাই হোক এখন এগুলো পরিষ্কার করতে হবে, এটা হলো বিষয়। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, অনেক জুটিয়ালা, এটা অনেক সুন্দর লাগতেছে। এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং লাল কবুতরই বেশি, ঠিক আছে, লাল কবুতরই বেশি। এবং ওই যে ওখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, একটু ঠোয়া যাচ্ছে, এইগুলো লাল কবুতর। দেখুন অনেক কবুতর, এগুলো ছেড়ে দিলি এগুলো ওড়েও আবার ভালো। দেখুন সব উড়ে চলে গেল, সব উড়ে চলে গেল, আকাশে ওড়ে এরা, আসে ওই গাছে যায় বইছে। এ বিক্রি করবেন কয় জোড়া?
পাঁচ সাত জোড়া।
পাঁচ সাত জোড়া না?
হুম,
আর কত করে গ্রাম নেবেন সেটা করলি।
আপনি তো ভালো জানেন কাকা।
এই যে আবার সব ছেড়ে আয় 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 আয়, সব আবার চলে আসছে।
আয় আয়, ওরা খাইতেছে।
এই যে দেখুন,
আয় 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 আয়।
আসলে যে যাই করেন ফ্যান্সি কবুতর এই পোষা চাইতে দেশি কবুতরই কিন্তু অনেকটা ভালো। তাই আপনি জোড়া ঠিক পাবেন না, কোনটা কিরামের জোড়া?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জোড়া যদি ঠিক পাই তাহলে ভালো দামে বিক্রি করে দেওয়া যাবে না, ঠিক আছে।
হ্যাঁ,
আর জোড়া না হলে আর ফাইটে হলে তো অনেকেই বুঝবে না যে এটা ফাইটো আছে না কি আছে, ঠিক আছে।
না না, আমার তো জানা আছে।
হ্যাঁ, তাহলে সন্ধানে কয়টা গ্রামের কিরাম কি বিক্রি হয়? এই যে লাল যেগুলো আছে পাঁচ ছয় জোড়া বেচবেন, পাঁচ ছয় জোড়া।
হ্যাঁ,
আসলে আমি একটা বিষয় বলতেছি, ঠিক আছে জামাই?
পিটামো
এই
মারি বলে কোনো কাম নাই, খালি উল্টা পুল্টা খেলতেছো না।
টপের উপরে যে একটা দেখতে পাচ্ছি যে মেহেন্দি গাছ, এই দেখুন একটা মেহেন্দি গাছ অনেক বড়। এটা হচ্ছে মেহেন্দি গাছটা অনেক বড় হয়েছে। এটা হচ্ছে একটা আম গাছ, এখানে একটা মরিচ গাছ আছে। এবং টপের উপর হচ্ছে আপনার দিয়েছিল পুঁই শাকের যে শাক সেটা। আর এটা হচ্ছে আপনার লেবু গাছ। আসলে ছাদটা বড় হলে অনেক কিছু করা যায়, সেটাই বিষয়। ওটা কি পেয়ার গাছ কি উঠে নিয়ে এসে লাগানো হয়েছিল নাই জামাই?
না, ছোটকাল থেকেই বড় হয়েছে।
তাই নাই, কিন্তু মরঞ্চ মরঞ্চ ভাব আছে, পানি আর স্বাদ দিতে হবে এটা।
হ্যাঁ
এই জন্য একটা পেয়ার গাছ ছোটকাল থেকে এখানে বড় হয়েছে। যাই হোক, এখানে কবুতর আছে।
হ্যাঁ, একটু পানি টুনি দুই দিন গরম গেছে তো আমি ওখানে দিই।
তো যাই হোক, কত করে জোড়া নেবেন সেটা কন বাজারে জামাই?
আমি তো আপনি যেভাবে কইবেন ওইভাবে, আমি এসব বেশি না।
আমি হচ্ছে কত বাজারে হচ্ছে দাম একটু কম আছে, বুঝেছেন?
হ্যাঁ,
এখন হচ্ছে বাজারে দাম কম আছে, সেই হিসেবে আপনি কয় টাকা করে জোড়া নেবেন এবং কয় জোড়া বেচবেন সেটা বললি।
আপনি তো আমি কি পেলাম, আমি হলো
হ্যাঁ,
কবুতর আপনি পালেন না, আপনি কিনলেন না।
আমি তো পালি, আমি যে কবুতরগুলো পালি ওগুলো একটু দাম বেশি, বুঝেছেন?
ও
এইটাই। আর এগুলো তো দেশি, সব উড়ে হয়ে চলে যাচ্ছে।
ওরা খাইতে ফুরাই গেছে গা,
আর এই আবার হলো হ্যাঁ, ওইটা খাওয়ালে ডিম বাচ্চা ভালো হয়।
ওডি খাওয়াই আমি, ফুরাই গেছে গা, তাই দিকে দিলাম
আর এই চাল খাওয়ালে চালের দাম বেশি, চাল ষাট টাকা, ষাট টাকা কমার চাউল নেই, চাল ষাট টাকা কেজি, আর ওটা পঞ্চাশ টাকা কেজি, ওইটা মেলা পর ওখানে মিক্স খাবার চলে আসতেছে, বুঝেছেন?
না। হুম,
এইটাই।
এই যে পরিষ্কার করে দিলাম।
হ্যাঁ, এই যে পরিষ্কার করে দিলি, প্রতিদিন পানি দেওয়ার সময় পানি পরিষ্কার করে দিলি, এরা আস্তে আস্তে খাইলো।
হ্যাঁ, প্রতি মনি গো কই ওরা।
পোলা পান না এ করলি।